আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া ওড়না বডি হাতা প্রিমিয়াম কোয়ালিটির কাটওয়ার্ক করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, দেখা মাত্র শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, আইসা পড়বেন। আর না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন, তিনটা কালার আছে, তিনটা কালারই দেখার মতো। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। এই যে দেখেন কাটওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম বাইরে বিক্রি হয় 1500, 1600, 1800 টাকায় বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। ওড়না বডি হাতা কাটওয়ার্ক করে, যে দেখেন হাতা তো কাটওয়ার্ক আছে, এমনকি বডি তো কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার। হোলসেল প্রাইস মাত্র 1200 টাকা। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1200। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার, স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার, মাত্র 1200। এগুলো 1800 2000 টাকা বিক্রি হয় এইসব থ্রি পিস। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার করে রাখবেন, একটা করে শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 1200 টাকা রাঙ্গেহায়া পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1200। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1200 টাকা, দেখার মতো মাশাআল্লাহ। কালার গুলা দেখেন, কালার গুলা দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর কালার, নতুন ডিজাইন। এই যে দেখেন আপনাদের ভাইরাল ডিজাইন, আপনাদের ভাইরাল ডিজাইন, এই যে পাতা ডিজাইনটা তিনটা কালার আছে, পাতা ডিজাইনটা তিনটা কালার আছে, তিনোটা কালারই দেখার মতো, মাত্র 1200 টাকা। রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করে, এই যে দেখেন কাটওয়ার্ক গুলা দেখছেন ফিনিশিং কত, ওড়না তো ফিনিশিং করে দেওয়া আছে, ওড়না তো কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র 1200 টাকা। পাকিস্তানি কোয়ালিটি রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1200। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দেখার মতো ড্রেস, কালার গুলা দেখেন মনের মতো কালার, ভাইরাল ডিজাইন, মাত্র 1200 টাকা।
যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। দেখছেন ড্রেসগুলো কত সুন্দর, রাঙ্গেহায়া, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র 1200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক আপারা বাসায় ব্যবসা করেন, এই থ্রি পিসগুলো চক্ষু বুজিয়ে নিবেন, এই থ্রি পিসগুলো চোখ বন্ধ করে নিবেন, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 1200। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস, রাঙ্গেহায়া, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1200 টাকা, রাঙ্গেহায়া, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, ওন্না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র 1200 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে হাতে ধরেও নিতে পারবেন। অনেক আইটেম আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। সেট ধরেও আপনারা নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ। কালার গুলা দেখেন। ভিডিওটা শেয়ার করছেন, শেয়ার করেন না, দেখতেই আছেন, দেখতেই আছেন, শেয়ার করে রাখেন। এই যে দেখেন মাত্র 1200 টাকা, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 1200 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। যারা দেখেন ওনার কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর, ওনার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1200, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র 1200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। অনেক আপারা ব্যবসা করেন, বাসায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন একবার দেখা যান। সামিয়া ফ্যাশন আসেন দেখা যান, অনেক কালার অনেক ডিজাইন আছে। মাত্র 1200 টাকা, রাঙ্গেহায়া, পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশন আইসা পড়েন। অনেক আইটেম অনেক ডিজাইন আছে। মাত্র 1200 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, premium quality three piece, wholesale price 1200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।